তোরে দে ফান করা হতাইব বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। তুই তো মিল্লাতে রাসূলে নাই, তুই বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। আরেকটা কয় কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। তার ইমান দৌড়াইতে হবে, তারে দ্রুত পদত্যাগ করাইতে বাধ্য করেন। কথা ঠিক কি না? এই নামাজে এই নবীজি মক্কা মুকাররমা 13 বছর ওয়াজ করছে। কি ওয়াজ? আল্লাহ মানো, জান্নাতে হাঁদাও, তৌহিদ, রিসালাত। আর মদিনা তৈয়বা ওয়াজ করছে 10 বছর। কয় বছর? ওয়াজের বিষয় কি ছিল? জেহাদের 250টা আয়াত। সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, তারপরে কৃষি বিষয়ক মন্ত্রী ছিলেন, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন, বিমান পর্যটক মন্ত্রণালয় ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ছিল। এমন কোন সেক্টর নাই যেটা আল্লাহর নবী স্যানিটেশন, গণপূর্ত বিভাগের মন্ত্রণালয়ের হেড ছিলেন। এমন কোন সেক্টর নাই যেটা নবী 10 বছরে চলি চালাই দেখাই দেন মাদানী জীবনে।
মাদানী জীবনে, জি।
আঙ্গো দেশের হুজুরেরা কিছু ফান ফাড়ার, ওই ডরে কথা হিগেন কয় না, ও দাওয়াত কোনো বন্ধ হয়ে যাবে না, কথা বুঝছেন নি? গ্রামের বেক নাডা হজ্জা নাডা বাচ্চা নাডা বেক হুজুর ইগার পক্ষে কয় মহিউদ্দিন সাহেব আর আফসারি সাহেব একটা কোবা কবি লাগাইতে হইয়ে। কথা ঠিক কি না? নবীর 554 জন সাহাবী মারা গেছে মুক্তিযোদ্ধা ইসলামের জন্য। হুজুর তাদের কবর দিছে, দিছিনি? কোন সাহাবীরে কবর দিতে চাই, কোন উর্ফের দিকে তরবারি দিছিনি? এভাবে দিছিনি? আমার এক মুক্তিযোদ্ধা মুসল্লিরে কবর দিয়ে 14 গ্রাম উপজেলা প্রশাসন তো আয়, হুজুর তুমি ফিসে যাও, আয় ফিসে গেলাম। ওরে আবার পুলিশেরা কিতা কিতা রাইফেল টাইফেল, চেতনার নামে কুফুরি, চেতনার নামে গণপূর্ত এবং স্যানিটেশন মন্ত্রী কিভাবে ছিলেন?
কুফুরি।
আল্লাহর নবী টয়লেটে কেমনে বসবেন, টয়লেটে কেমনে ঢিলা লইবেন, সব কিছু শিখাইছেন। সুবহানাল্লাহ। একমাত্র কৃষিমন্ত্রী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক প্রজ্ঞাপন জারি করছেন বিশ্ববাসীর জন্য, মা মিন মুসলিমিন গারসান আও ইউজরিউ জারআন ফায়ুকালু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। আবার এই অর্ডিন্যান্সে বিশ্বনবীর এখানে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপনও এখানে আছে। কোনো মানুষ যদি তারপর একটা গাছ লাগায়, এই ক্ষেত্রে থেকে কি গাছ সেটাও নবী বলছে, ফুল ফলের গাছ, যেখান থেকে পশু পাখি, চোর, গুন্ডা, অলি, আবদাল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানুষের রিজিকের ব্যবস্থা হয়, এটা তার জন্য সাদাকা, সাদাকা, সাদাকা। তামাম পৃথিবী এই পর্যন্ত যত রাজা বাদশা চালাইছে, কারো এরকম অর্ডিন্যান্স নাই। সুবহানাল্লাহ কন।
নবী আইনমন্ত্রী ছিলেন, নবীর সমাজে সবুজার শারমিন্না জিনা করছে, তাদেরকে নবী পাথর দিয়ে পাথর পাথরে নাঙ্গলকোট কেন্দ্রীয় মসজিদ থেকে, উপজেলা প্রশাসন মসজিদ থেকে পাথরে পাথরে সঙ্গে সার করে উড়ে দিছে, দিছিনি? আঙ্গ ফান করার হাজি হেদায়েতুল্লাহর হাজি কুদ্দুসে বুঝায়, এতারা এডি একটা কাবজাব লাগাইতে আছে। মহিউদ্দিন ভাইয়ে কতক্ষণ রাজনীতি করে গেছে, আফসারি ভাই ওয়াজ ভালাই করছে, কেন কাকু এত এডি কি এর ওয়াজ করে? আর হরণ হক খাই না, দোয়া কলমা ঠিক আছে, জিকির আজকার ঠিক আছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ও ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওফো কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ মউত। তাইলে আইনেগুলা জেনা আমাদের পান করাতে জেনা ব্যভিচার হচ্ছে, এই আইনগুলা বাস্তবায়ন কে করবে? জেনা হইলে আল্লাহ জিব্রাইলের ফোন দিব, জিব্রাইল বলো তুই কোথায় রে? আল্লাহ আমি আরশের দক্ষিণ দিকে আসছি, একটা প্রজ্ঞাপন মামলা ফাইল পাঠাইছেন দে, আসে আসে অমরগঞ্জ বাজারে মসজিদ হইব, জিনার বিচার হইব, আইসে। আল্লাহ কয় জিব্রাইল আইস তুই? আইসি তো ফাতর টোকা লগে দিয়ে ইসরাফিলও আইসে, মিকাইলও আইসে, তোরা গায়ে রিসে দে। জিব্রাইলে ফাতর টোকা, তোরা গায়ে রিসে দে দোনোটা মার। কাজেগুলো কি ফেরেশতারা করবো না আপনারা?
মানুষে করবে।
কারা করব?
আমরা।
এই কথাগুলো নবীর সাহাবীদের মতো এই লোকগুলা বলতে যায় আর জেল জুলুমে জর্জরিত। আপনারা এগুনের দুশ্মন মনে করেন, এগুন যে নবীজির রিপ্রেজেন্টেটিভ, এ কথাটাই আপনারা বুঝেন না। কথা ঠিক কি না? আর লূত আলাইহিস সালামের বউ এই হাসান মেমোরিয়াল ডিগ্রি কলেজের প্রিন্সের মতো ডক, হেতে সমকামিতার লগে আর ডাকাতের লগে। আল্লাহ বলছে লূত ঘটনা ফাইনাল, এসকেভেটর লাগাই দিছে পুরো ইটালির নিচে দি। জিবরিল আমিন ওই যাও, আল্লাহ কেমনে বাঁচিও, দৌড়াও দৌড়াও, বোর পর্যন্ত ফিসে তাকাইবে না, শুধু দৌড় দৌড় দিবার সময় বোরে বলায় ডার্লিং আইও না, হুতরে আইও না। আল্লাহ ক ডাইরেক্ট ফোন দিল, তো কারে ডাকতো? আল্লাহ বউ তো হেতে কলমা না হইলে কিসে, এজেন্টের ধাক্কায় বার করে দিছে, কেন্দ্র দখল করছে, তাতে কি আল্লাহ আর বললে কলজা হারিয়ে চুপ, তোমার বউ লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, হেতির লগে তোর কি সম্পর্ক? দৌড়াও দৌড়াও, বোর পর্যন্ত শুধু গাঁটটি বাঁধো, এসকেভেটর ঢুকে দিছে জিবরিল আমিন, পুরো রাষ্ট্র ইডেন সাগর উল্টেই লেবে।
হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ
নাই।
আরেকটা কথা বলি, আসল ওয়াজের দিকে যাব, শুনবা তো তোমরা? এই আবু তালিব ফলাটা অনেক ভালো ছেলে। এই আবু তালিব পৃথিবীতে যতদিন ছিল আমার নবীজির গায়ে, নূর নবীর গায়ে কেউ কোনোদিন আঘাত করতে পারে নাই।
হ্যাঁ।
তামাম পৃথিবীর মানুষ, সকল মানুষ ইসলামের যা তোরা দিছস, নবীর যত ভালোবাসছস, সব ভালোবাসার সব অবদান এক পাল্লা রাখলে এক আবু তালেবের ভালোবাসা, এশকে রাসূল, ইসলামের দান অনুদান এক পাল্লা রাখলে তারটা বেশি পয়েন্ট অগ্রগামী।
সে আবু তালেব, লাম্মা জাআতিল ওয়াফাতু আবা তালিবিন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, মুসলিম শরীফের হাদিস 39 এবং 46। ফাজাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জাহেলের সাকরাতুল মউত চলতেছে, নবী তার কাছে গেল, সবাইরে বাঁচাইতে পারলাম, পান করার মানুষের জান্নাতের টিকিট দিতে পারলাম, এস এ মহিউদ্দিন সাহেবের দিমু, ফাটোয়ার মানুষের জান্নাতের টিকিট দিব, কোনায় রফিকুল্লাহ আমদুয়ার গ্রামে 6000 কিলোমিটার দূরে, আমার হাত থেকে শুধু আমার চাচারে বুঝি জান্নাতের টিকিট দিতে পারতেছি না। সাকরাতুল মউত চলতেছে, চলে আইছে নবীজি তার কাছে, আসি কয়, চাচা ও, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। ও চাচা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এ জান্নাতের সিল আমার পকেটে আছে, চেয়ারম্যান এমপি মেম্বারদের মতো, প্রিন্সিপালের মতো সিল আমার পকেটে, আমি জান্নাতে সিল দিয়া দিব। চাচা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। তারপরে শিওরে পাইলেন, ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনুল মুগিরা। আবু জাহেল আর মুগিরারে পাইছে। আবু জাহেল আর মুগিরা জাতীয় নেতা। হেরা আবু তালেবেরে কয়, 1 সেকেন্ড বাকি আছে মৃত্যুর। কয়, আবু তালেব, আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, তুমি বুঝি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করতে চাও, মরবার আগে বুঝি দল পাল্টাইতে চাও। এবার আবু তালিব বা কয়, চাচা, ভাতিজা, লাউলা তুআইয়ারানি কুরাইশুন লা আকরাতু বিহা আইনাক। ও ভাতিজা, যদি মানুষেরা, মক্কাবাসীরা, পৃথিবীর মানুষেরা, নাঙ্গলকোটের লোকেরা আমারে ক্রিটিসাইজ না করত, তাহলে আমি এন্তেকালের সময় কলমাটা পড়ে তোমার চক্ষু শীতল করতাম। এই কথা বলার সাথে সাথে চাকা পাঞ্চার, আজরাইল আলাইহিস সালাম রুহটা নিয়ে গেছে। এই আবু তালেবেরে আল্লাহ সবচেয়ে সহজ শাস্তি দিচ্ছেন এতে জাহান্নামে। ইন্না আহওয়ানা আহলিন নারে আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। মুসলিম শরীফের হাদিস। আবু তালেবের সবচেয়ে কম শাস্তি আল্লাহ জাহান্নামে দিচ্ছেন। শুধু পায়ে দুখানা স্যান্ডেল পরা রাখছে আগুনের, আগুন নিচে দিয়ে উঠি মাথার মগজ টকবক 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 করে উতরায়। নাউজুবিল্লাহ। এই আবু তালেব ফোলাগা কত বড় মুমিন, আবার হোনেন, শুধু নবীরে মানে ন, এই আসল ওয়াজে ঢুকছি ইনশাল্লাহ, আমিন কর। এখন থেকে 20 মিনিটের ভিতরে ওয়াজ ইনশাল্লাহ লাইনে নিয়ে আসবো, আমিন কর। এই নবীজির লগে যখন বিয়া করার লাগছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে, তখন এই আবু তালেব ফোলাইগে নবীর বিয়ার খুতবা পড়ায়। আঙ্গো ফান করা দই না মসজিদের খতিব কে? আবু তালেব হুজুর। কোন হুজুর?
কত নষ্টের নষ্ট হলা সা তামাম পৃথিবীর সব হুজুর মিলে এই এক লাইন খুতবাটা বানাইতে পারবে না, এত সুন্দর এক খুতবা দিছে। এত জাতে আরবি ফোলা তো। আবু আলী আল কালি কিতাবুল আমালির দ্বিতীয় খণ্ডের 284 নম্বর পৃষ্ঠে এই হাদিসটা আছে। হাতে খুতবা পড়তেছে আবু তালেব হুজুরে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের খুতবা। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন ইব্রাহিম ওয়া জাআলা লানা মিন যুররিয়াতি ইসমাঈল ওয়া জাআলা লানা বাইতান মাহজুজান ওয়া হারামান আমিনান ওয়া আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ লা ইউযানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা'a বিহি বারাকাতান ওয়া ফাদলান ওয়া আদলা। কত সুন্দর খুতবা রে। হেতে কইতে আছে সমস্ত প্রশংসা আল্লাহ, যেই আল্লাহ আমাদেরকে ইব্রাহিমী শাখায় আনছে, ইসমাইলি বংশ থেকে আনছে, যেই আল্লাহ আমাদের জন্য মক্কা শরীফ কাবা শরীফ বানাইছে, এই কাবার কারণে 228 রাষ্ট্রের মানুষ, নাঙ্গলকোটের মানুষ আমাদের মক্কাতে আসতে বাধ্য থাকিবে। আর আমার বাতিজা মোহাম্মদ তামাম পৃথিবীর সব যুবকের এক পাল্লা রাখলে যা হবে, আর আমার বাতিজার এক পাল্লা রাখলে জ্ঞানে গুণে সকল কিছু রূপ যৌবনে সব দিক দিয়ে আর বাতিজা সেরা। এই হাদিসে বোঝা যায় কি হযরত আবু তালেব হুজুর বহুত বড় ফাক্কা মোমেন, ঠিক কিনা? ঘুমাইয়ে গেল, হোমা ঘুমা চোখ লাল হয়ে গেছে। কত বড় হুজুর, কত খারাপ হেতে কইতে পারবা। হেতে আর হেতের আব্বা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে খানায় কাবা 360টা মূর্তি পূজা চলতো। কথা বুঝছেন? এই লা ইলাহা ইল্লাল্লাহ হাতে ঠিক আছে, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ হাতে ঠিক নাই, রেসালাত মানে ন, এই কারণে হাতে জাহান্নামে। আঙ্গন নাঙ্গলকোট পান করাও কিছু মানুষ আছে আল্লাহরে মানে, তারপরে মসজিদ মাদ্রাসা পর্যন্ত, সংসদ, ইউনিয়ন বোর্ড, উপজেলা প্রশাসন, উপজেলা কার্যালয়, সেখানে আইলে হজরত এরিস্টটল, প্লেটো, নিমকপ, নর্সকং, উড্রুলছন, ক্যারন ক্রস, অক্টোবিয়ার হিল, ওস্কার মেকুলাস, এদের তরিকা মোতাবেক চলে, ঠিক কি না? আবার উনি ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। তো ধর্মনিরপেক্ষ যদি হয়, হাতে মরলে যখন নাঙ্গলকোট পাইলট স্কুলে যখন হাতে জানাজা হইব, এনে বাঁধি হাতে রে বাতি যারা কেউ আর কাকা, আর কাকা কেমন আছিল, তোরা অনেক জানাজাতে কত সোনারা কেউ ভালো ছিল, আর কাকা ও আমার কাকা কেমন ছিল, ভালো ছিল। মুসল্লিরা সব পাইলট স্কুল তো হাসান মেমোরিয়াল ডিগ্রি কলেজ তো কেউ ভালো ছিল। আল্লাহ জানাজার উত্তর আসে খালাই কইব, তাইলে নাঙ্গলকোট ইডি চলে কেন, নাঙ্গলকোট ইডি চলে রে।
তোর কাকা বালা আসিল, এক সোরা লাইবে এক সোরা বালা কস, এতে তো ধর্ম নির হেক্কেল লোক। কথা ঠিক না? ধর্ম নিরপেক্ষ কুফরি মতবাদ। কি মতবাদ? নামাজ ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। অজু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? সোনা মিয়া, এত বছর 70-80 বছর নাঙ্গলকোট ওয়াজ শুনলা সোনা মিয়া, কোনদিন জানলা না ইমান ভঙ্গের কারণ কয়টি? এই আইসি হবে ওয়াজে। এতক্ষণ তো হাম টাম দিছি, দেখছি নি লাইল টেল কোবায় আলি টালি লই গোসা দিতে 1 ঘন্টা লাগি গেছে। তো ইয়ার আগে তুই মূর্তি যাইলে গই আর কিতা? এইগুলো হলো আমার ছাত্র, ঠিক কি না? এরা ওয়াজ বুঝবে, ওই হাতে আস্তে আস্তে যার গই। এই কথাটা কইবার লাই আইছি।